W B C S দু হাজার পঁচিশের জন্য নতুন সিলেবাস এসে গেছে। এই নতুন সিলেবাসে কি কি রয়েছে, কিভাবে কি পরীক্ষা হবে, ভূগোলের সিলেবাসটা কি, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। সেই সঙ্গে ইনফরমেশান দিয়ে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের অ্যাপ ডাউনলোড করনি, ফ্রিতে ক্লাস, ফ্রিতে মক টেস্ট, ফ্রিতে স্টাডি ম্যাটেরিয়াল পাওয়ার জন্য তারা অবশ্যই আমার অ্যাপটা ডাউনলোড করে নাও। এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে, সঙ্গে তুমি আমার টেলিগ্রাম গ্রুপও জয়েন করতে পারো ফর ডাব্লিউবিসিএসের জন্য। আর দেরি না করে চলো শুরু করি আজকের এই ভিডিও। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, যারা ডাব্লিউবিসিএস পরীক্ষায় বসতে চাইছো আজকের ভিডিও কেউ মিস করবে না। এবং অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ফ্রি ম্যাটেরিয়ালে গিয়ে সেখানে তুমি ডাব্লিউবিসিএসের যে জায়গাটা রয়েছে সেইখানটা তুমি চুজ করতে পারো। সেখানে গিয়ে ভিডিও ক্লাস, নোটস বা তুমি ফ্রি মক টেস্ট সমস্ত কিছু ফ্রিতে দিতে পারছো। কাজেই অ্যাপ ডাউনলোড করে বিস্তারিত দেখে নাও। শুরু করি আজকের এই ভিডিও। দেখো, প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা এখানে নোটিশটা প্রকাশিত হয়ে গেছে। এই নোটিশ দিয়ে দিয়েছে পনেরো তিন দু হাজার তেইশে। এখানে দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে খুব ইম্পর্টেন্ট জায়গাগুলো তোমাদেরকে আমি হাইলাইট করে দিচ্ছি। বাকি তোমরা এই নোটিশের যে পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইলটা তোমরা অবশ্যই আমার আর যে অ্যাপ রয়েছে সেখানে ইজিলি পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। দেখো, প্রথমে রয়েছে syllabus for preliminary exam. Pre এক্সামের জন্য দুটো পেপার ঠিক করা হয়েছে, একটা general studies paper one, general studies paper two. এই পেপারগুলোতে দুশো মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং দুশো নাম্বার থাকবে এবং each will be two hours duration, দু ঘন্টা করে টাইম থাকবে, ঠিক আছে। এবং এখানে কোয়ালিফাইং মার্কস ফিক্সড করা হয়েছে থার্টি থ্রি পার্সেন্টে। Paper two will be qualifying paper with minimum qualifying marks হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট পেপার টুতে লাগবে। আচ্ছা, এখানে দেখো চলে আসছে এখানে কি কি রয়েছে পেপার ওয়ান এবং পেপার টুতে। পেপার ওয়ানে যেগুলো রয়েছে সেটা হচ্ছে ইংলিশ কম্পোজিশন থেকে কুড়ি নাম্বার, জেনারেল সায়েন্স থেকে কুড়ি number, current event of national and international importance থেকে twenty number, history of India থেকে twenty, geography of India West Bengal twenty, Indian polity and economy forty marks twenty twenty করে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এটা টোয়েন্টি, এবং রয়েছে general issues on environment, ecology, biodiversity, climate change, এটাও কিন্তু ভূগোলের একটা অংশ, এখান থেকে ফর্টি মার্কস, ঠিক আছে। কাজেই ভূগোল থেকে তুমি দেখো এই দুটো জায়গা কিন্তু ভূগোল থেকে তুমি ভালো করে পড়াশোনা করলে অনেকটাই প্রশ্ন কমন পাবে। এটা দুশো নাম্বার হলো। পেপার টুও চলে আসছে, এখানে কম্প্রিহেনশন দিয়েছে ষাট number, interpretation skill including communication skill দশ number, logical reasoning analytical ability পঁয়ত্রিশ number, decision making and problem solving thirty marks, general mental ability thirty marks, basic number number C যেটা হচ্ছে numbers, their relations, order, magnitude, হ্যাঁ, data interpretation, chart, graph, table এইসব থাকবে। ক্লাস এক্স অর্থাৎ টেন লেভেলের প্রশ্ন থাকবে থার্টি ফাইভ মার্কস। এখানে টোটাল হচ্ছে দুশো নাম্বার। এই হচ্ছে প্রি পরীক্ষা।
চলে আসছি আমরা মেন পরীক্ষার জন্যে। মেন পরীক্ষাতে দেখে নাও, সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এখানে দিয়ে দিয়েছে মেন পরীক্ষা হবে রিটেন এক্সাম এবং তার সঙ্গে সঙ্গে থাকছে তার সঙ্গে সঙ্গে থাকছে কি তার সঙ্গে সঙ্গে থাকছে দেখো এখানে পার্সোনালিটি টেস্ট, এই দুটো কিন্তু থাকছে, ঠিক আছে। এখানে দেখো রয়েছে দুটো পেপার থাকবে, যেটা হচ্ছে বলা হয়েছে consist of ten paper, out of which two paper Bengali and paper A, English paper B carrying তিনশো মার্কস কোয়ালিফাইং ইন নেচার, অর্থাৎ এগুলো কম্পালসারি পেপার বলা হয়েছে, ঠিক আছে। কম্পালসারি পেপার সরি এগুলো এগুলো হচ্ছে দুটো পেপার থাকবে, পেপার এ পেপার বি, এগুলো হচ্ছে ইংলিশ এবং বেঙ্গলি, যেখানে কোয়ালিফাইং নেচার মার্কসটা থাকতে হবে। এছাড়াও কম্পালসারি পেপার দেওয়া হয়েছে পেপার ওয়ান থেকে পেপার এইট পর্যন্ত, ঠিক আছে। Obtained personality test shall counted fine final and merit লিস্টের জন্য। Each compulsory and optional paper carry two fifty marks and shall be three hours duration. দুশো নাম্বার করে পরীক্ষা হবে, আড়াইশো নম্বর করে পরীক্ষা হবে এবং তিন ঘন্টা টাইম থাকবে। এবং গ্রুপ সি এবং ডি এর জন্য একটা আলাদা ব্যাপার রয়েছে, যেখানে তাদেরকে পেপার সেভেন এবং এইট দিতে হবে না গ্রুপ সি এবং ডি এর জন্য। দেখো এখানে দিয়ে দিয়েছে যে পেপার এ বেঙ্গলি অথবা নেপালি তিন তিনশো নম্বরের পরীক্ষা হবে, যেখানে letter writing, drafting, precis writing, comprehension এগুলো থাকবে। পেপার বিতে ইংলিশ রয়েছে, তিনশো নম্বর পরীক্ষা হবে, যেখানে লেটার, ইজি, ভোকাবুলারিজ, হ্যাঁ রিপোর্ট এগুলো থাকবে। এগুলো একটু দেখে নিও যেগুলো কোন স্ট্যান্ডার্ডের সেগুলো দিয়ে দিয়েছে, মাধ্যমিক পরীক্ষা এবং ইকুইভ্যালেন্ট এক্সাম এরকম টাইপের স্ট্যান্ডার্ডের প্রশ্ন দেবে, ঠিক আছে। পেপার ওয়ান তাহলে চলে আসছি আড়াইশো number, paper to be counted for merit, মেরিটের জন্য কাউন্ট করা হবে আড়াইশো নাম্বার। পেপার টু হচ্ছে আড়াইশো নাম্বার, ঠিক আছে, মেরিটের জন্য কাউন্ট করা হবে। আচ্ছা চলে আসছি এখানে পেপার থ্রি, পেপার থ্রিতে রয়েছে এখানে আড়াইশো number general studies one, paper four general studies two আড়াইশো নাম্বার, পেপার ফাইভে রয়েছে জেনারেল স্টাডিজ থ্রি আড়াইশো, জেনারেল স্টাডিজ ফোর আড়াইশো নাম্বার। এর সঙ্গে রয়েছে দেখো অপশনাল পেপার ওয়ান আড়াইশো নাম্বার, অপশনাল পেপার টু আড়াইশো নাম্বার। এগুলো গেল। এখানে দিয়ে দিয়েছে কোন কোন অপশনাল পেপার তুমি চুজ করতে পারো, তাদের কোড এখানে রয়েছে বেঙ্গলি, হিন্দি, সংস্কৃত, ইংলিশ, পালি, হ্যাঁ আরবিক, এরকম করে প্রচুর পেপার রয়েছে, একবার দেখে নিও তোমরা পিডিএফ থেকে পুরোটাই। আমরা দেখতে পাচ্ছি এখানে ভূগোলটাও রয়েছে, কোথায় রয়েছে, হ্যাঁ এখানে ভূগোলটা রয়েছে যার কোড টোয়েন্টি টু, ঠিক আছে। এটা ভূগোলটাও তোমরা অপশনাল পেপার হিসেবে রাখতে পারো। আচ্ছা এখানে চলে আসছি, এখানে তোমরা ডিটেলসে বাকি সব পড়ে নিও, মেন এক্সামের জন্য কী কী করতে হবে অনেক ডিটেলস লেখা আছে, পারলে তোমরা এই পিডিএফটা জেরক্স করে রাখবে, কারণ এখান থেকে অনেক কিছু শেখার রয়েছে। দেখো এখানে রয়েছে marks for personality test, personality টেস্টের জন্য কী নাম্বার দেওয়া হয়েছে, গ্রুপ এ এবং বি দুশো নম্বরের পরীক্ষা হবে, গ্রুপ সি হবে দেড়শো, গ্রুপ ডি হবে একশো নম্বরের পরীক্ষা। এটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট।
আচ্ছা, এবারে দেখো অনেক ডিডাকশন অফ মার্কস, এগুলো সব ডিটেলস একটু তোমরা পড়ে নিও। আচ্ছা, এখানে চলে আসছে এবার syllabus. Syllabus compulsory paper for main exam. Compulsory paper যেটা রয়েছে paper one, paper two English easy এবং পেপার টুতে রয়েছে বেঙ্গলি। কী কী সিলেবাস তোমরা একটু ডিটেলসে পড়ে নিও এগুলো, ঠিক আছে? তোমাদের যাদের যা সুবিধা হবে সেই অনুযায়ী পড়ে নিও। আমি চলে আসছি ভূগোলের সিলেবাস। এখানে সমস্ত সিলেবাস দেখা এখানে সুন্দর করে দিয়ে দিয়েছে। ভূগোলের সিলেবাসটাতে চলে আসি। ভূগোলের সিলেবাসে আমরা কি পেয়েছি দেখে নিই। আচ্ছা, ভূগোলের সিলেবাস পেয়ে গেছি আমরা এই জায়গাতে, দেখো, হ্যাঁ এখানে দেখো, এখানে দিয়েছি হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি। এটা হচ্ছে হিস্ট্রির সিলেবাস, এইটা হচ্ছে গ্রুপ বি জিওগ্রাফি সিলেবাস। সিলেবাসটা কিন্তু কীভাবে দিয়েছে দেখো, physical geography of India special reference to West Bengal, physical পার্টটা দিয়েছে প্রথমে। Salient features of world physical geography, অর্থাৎ ফিজিক্যাল জিওগ্রাফির ক্ষেত্রে ওয়ার্ল্ডের সাইলেন্ট ফিচার্সগুলো পুরো পড়তে হচ্ছে। Distribution of key natural resource across the world including South Asia and Indian subcontinent, অর্থাৎ ন্যাচারাল রিসোর্স যেগুলো রয়েছে সেগুলোর অ্যাক্রস the world পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে সাউথ এশিয়া আর ইন্ডিয়ান সাবকন্টিনেন্টটা ইনক্লুড রয়েছে। Factor responsible for the location primary, secondary, tertiary industry various parts of the world including India, অর্থাৎ যে সমস্ত ইকোনমিক অ্যাক্টিভিটিগুলো রয়েছে প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি সেক্টরে সেগুলো তোমাকে পড়তে হবে ওয়ার্ল্ড এবং ইনক্লুডিং ইন্ডিয়া। এই সমস্ত নোটসপত্র তোমরা কিন্তু ফ্রি আমার আমার অ্যাপে পাবে, তোমরা অবশ্যই অ্যাপ ডাউনলোড করে রাখো। Important geophysical phenomena such as earthquake, দেখো কিছু আর কিছু ডিজাস্টার দিয়েছে, সুনামি, তারপর রয়েছে ভলকানিক অ্যাক্টিভিটি, সাইক্লোন, এগুলো কিন্তু পড়তে হবে। Geographical features and their location change in critical geographical features including water bodies and ice cap and flora fauna effect of such changes, অনেক কিছুই দিয়েছে দেখো, ফ্লোরা ফোনা, ওয়াটার বডিজ, এগুলো সমস্ত পড়তে হচ্ছে। মেজর ক্রপ দিয়েছে, দেখো মেজর ক্রপ বলতে কি কি দিয়েছে, cropping pattern in various part of the countries specially in West Bengal, different types of irrigation and irrigation system, অর্থাৎ মেজর ক্রপ বলতে কিন্তু কিছু বলে দেয়নি, অর্থাৎ তোমাকে সমস্ত ক্রপ বলতে হবে all over the country. Special reference দিয়েছে ওয়েস্ট বেঙ্গলকে, ওয়েস্ট বেঙ্গলে কী কী ক্রপ হচ্ছে সেগুলো নিয়ে, একই সঙ্গে ইরিগেশনের টাইপস আছে, ইরিগেশনের সিস্টেম আছে, এগুলো পড়তে হচ্ছে। Conservation, environmental pollution and degradation, environment impact assessment, ozone layer related issue, অর্থাৎ এই জায়গাটা কিন্তু একটা নতুন জায়গা দিয়েছে দেখো, pollution, conservation, environmental effect assessment অর্থাৎ ইআইএ, এইটা সম্পর্কে নোটস আমি তোমাদেরকে ফ্রিতে দেবো। এগুলো আমি সব গ্র্যাজুয়েশনে আমি তৈরি করে রেখেছি, তোমাদের অনেকটা কাজে লাগবে। এখান থেকে আমি তোমাদেরকে নোটসপত্র সমস্ত কিছু ফ্রিতে দেওয়া হবে আমাদের অ্যাপের মাধ্যমে, ঠিক আছে। এবং লাস্ট টপিক রয়েছে ডিজাস্টার, ডিজাস্টার ম্যানেজমেন্ট, যেটা তোমাদের গ্র্যাজুয়েশনে একটা পেপার রয়েছে ডিজাস্টার, ডিজাস্টার ম্যানেজমেন্ট। তাহলে বুঝতেই পারছো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি তোমরা এই অপশনাল পেপার হিসেবে ভূগোলটা রাখো, সেক্ষেত্রে তোমাদের আর অনেকটা হেল্প হবে যারা গ্র্যাজুয়েশন পাস করেছো ভূগোল নিয়ে। ভূগোল নিয়ে গ্র্যাজুয়েশন পাস করার পর তোমাদের ডাব্লিউবিসিএস যারা বসতে চাইছো তার জন্য অনেকটা হেল্প হবে এই সিলেবাস দেখে, আমি স্পষ্ট বুঝতে পারছি। তাহলে এই সিলেবাসটা তোমরা ভালো করে জেরক্স করে রাখো এবং পড়া শুরু করে দাও। পুরো সিলেবাসটা আমি ডিটেলসে আলোচনা তো করেই দিলাম, তার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই নিজেরাও একটু স্টাডি করো। এখানে দেখা আছে দেখো, আর একটা জিনিস দেখিয়ে দিই, তোমাদের গ্রুপ সি এবং ডি তোমাদেরকে কিন্তু সেভেন আর এইট পেপার দিতে হচ্ছে না। এবং এখানে দিয়ে দিয়েছে দেখো পুরো মার্ক ডিভিশন দেখতে পাচ্ছ স্ক্রিনে, এখানে দিয়ে দিয়েছে কম্পালসারি পেপার ইংলিশ, এখানে আটটা পেপার দিয়ে দিয়েছে দেখো, বাংলা ইংলিশ যেটা আলাদা রয়েছে সেটা বাদ দিয়ে পেপার এ পেপার বি যেটা আছে সেটা বাদ দিয়ে দেখো এখানে ওই দুটো কিন্তু তিনশো মার্কস করে হবে, তিনশো তিনশো ছশো। আর এখানে দেখছি কম্পালসারি পেপার আটটা দিয়েছে, তার মধ্যে দুটো হচ্ছে অপশনাল পেপার, দুটো অপশনাল পেপার কিন্তু সি এবং ডি যারা গ্রুপে পরীক্ষা দেবে তাদের দিতে হবে না, শুধুমাত্র এ গ্রুপ বি গ্রুপকে দিতে হচ্ছে, বাকি সব আড়াইশো নাম্বার করে। টোটাল মার্কস যদি আমরা দেখি, গ্রুপ এ বাইশশো, গ্রুপ বি বাইশশো এবং গ্রুপ সি এখানে ষোলোশো পঞ্চাশ, গ্রুপ ডিও হচ্ছে ষোলোশো নাম্বার। এই হচ্ছে পুরো ডিস্ট্রিবিউশন। কম্পালসারি পেপারে লিখে দেওয়া আছে, for compulsory paper word limit question carrying ten marks shall be দেড়শো word and question carrying fifteen marks twenty two fifty word. অর্থাৎ পনেরো নম্বরের কোশ্চেনগুলো আড়াইশো নাম্বার, আড়াইশো ওয়ার্ডের মধ্যে, দশ নম্বরের প্রশ্ন মোটামুটি দেড়শো ওয়ার্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। খুব ভালো একটা সিলেবাস করে দিয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সিলেবাসটা ভালো করে ফলো করো। পুরো সিলেবাসটা তোমাদেরকে অবশ্যই জেরক্স করে স্টাডি করতে হবে, ভালো করে বুঝতে হবে। তাছাড়া কিন্তু ডাব্লিউবিসিএস পরীক্ষায় বসে কোনো লাভ নেই। আগে সিলেবাস ভালো করে বোঝো, তারপর তুমি পড়াশোনা শুরু করো এবং সঙ্গে সিলেবাসটা প্লিজ জেরক্স করতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও তোমার কোনো ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্টের কাছে, এবং যদি চাও আমাদের অ্যাপ ডাউনলোড করে ফ্রিতে তুমি স্টাডি মেটেরিয়াল মক টেস্ট পাবে। আর দেরি না করে এই ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করে নাও। নতুন অ্যাপ তৈরি করেছি তোমাদের জন্য, আগের অ্যাপটা কিন্তু তোমরা কেউ ইনস্টল করো না, আর ওটা ডিলিট করে দিও। নতুন অ্যাপ চলে এসছে আমাদের, সেই অ্যাপ ইনস্টল করে লগ ইন করো। আশা করি তোমাকে সঠিক ইনফরমেশান দিতে পারলাম। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওগুলো শেয়ার করতে একেবারে ভুলবে না। ভিডিও শেষ করলাম বন্ধুরা, টাটা।